বাংলার গৌরবময় প্রাচীন রাজধানী সোনারগাঁও, একসময় যার হাত ধরে বাংলায় শুরু হয়েছিল সমৃদ্ধ বাণিজ্য, শিল্প আর সংস্কৃতির এক নতুন অধ্যায়। সেই ইতিহাস আজও বয়ে চলে এই জনপদের প্রতিটি অলিগলি, প্রতিটি স্থাপত্য আর প্রতিটি মানুষের আতিথেয়তায়। প্রাচীন জনপদ পানাম নগর, কুড়িবাড়ি টাকশাল, নীলকুঠি, বড় সর্দার বাড়ি, মুঘল শাসন আমলে নির্মিত মসজিদ, পানাম সেতু, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর সমাধি, বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন, বাংলার তাজমহল, পিরামিড ও মেঘনার পাড়। এসব মনোমুগ্ধকর দর্শনীয় স্থান ঘিরে প্রতিদিনই ভিড় জমে দেশি বিদেশি হাজারো পর্যটকের। আর ঠিক এই ঐতিহাসিক সৌন্দর্যের মাঝখানে পর্যটকদের স্বস্তি আর অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করতে গড়ে উঠেছে Sonargaon রয়্যাল রিসোর্ট। আধুনিক স্থাপত্যশৈলী, তিন তারকা মানের সুযোগ সুবিধা আর প্রাকৃতিক শান্ত পরিবেশ সব মিলিয়ে এটি যেন ঐতিহ্য আর আধুনিকতার এক মোহনীয় মিলনস্থল। এখানে আসা প্রতিটি পর্যটক পাচ্ছেন আরামদায়ক আবাসন, রুচিশীল খাবারের স্বাদ, রয়েছে সুইমিং পুল, কনফারেন্স সুবিধা, পারিবারিক বা কর্পোরেট যে কোনো আয়োজনের উপযোগী পরিবেশ। সোনারগাঁও রয়্যাল রিসোর্ট এখন শুধু একটি রিসোর্ট নয়, এটি হয়ে উঠেছে সোনারগাঁয়ের আতিথেয়তা ও সৌন্দর্যের প্রতিচ্ছবি।